গুড মর্নিং বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো এখানে সকালবেলা চা দিয়ে আজকে দিনটা স্টার্ট করলাম। সকালবেলার বাসি কিছু কাজকর্ম হয়ে গেছে। আর সকালবেলা মানে চা সেই রকম আমাদের খাওয়া হয় না, চাটা খুব কমই খাওয়া হয়। কখনো কখনো আলু দিয়ে, কখনো কখনো মুগ কড়াই দিয়ে, মানে যখন যেমন তখন তেমনভাবে খাওয়া হয়। আর চাটা আমরা খুব কমই খাই। দেশের বাড়িতে গেলে চাটা ডেলি খাওয়া হয়, প্রত্যেক দিন সকালবেলা চা না খেলে আর কি দিন শুরু হবে না। বাট এখানে কিন্তু চাটা সেই রকম খাওয়াই হয় না, খুব ইচ্ছা গেলে। তো সেই রকমই ইচ্ছা আজকেও হয়েছে। তো এখানে চা ঢেলে নিলাম। আর আমি চা বেশিরভাগ বাটিতেই নিই, তার কারণ হলো বাটিতে আমি ভিজিয়ে খেতে পারি, যেটা কাপে পারি না। আর ভিজিয়ে খেতে আমার খুব ভালো লাগে। তো দু এক গাল এইরকম খেয়ে তারপরে বাটিতে নিয়ে চামচ দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর একটু ঝুরি ভাজা ছিল, তার সাথে মুড়ি ছিল। সকালবেলার হালকা ফুলকা একটা নাস্তা দিয়ে আজকে দিনটা শুরু করে সোজা রান্নাবান্নার দিকে চলে এলাম। আর আজকে নোটে শাকের সবজি হবে, তো এখানে সেই জন্য নোটে শাক কাটতে বসে পড়েছি আর কি। তো নোটে শাকের ডাঁটিগুলো একটু শক্ত শক্ত হয়ে গেছে, মানে ডাঁটিগুলো ঠিক আছে, ডগের দিকগুলো মানে একদম শক্ত শক্ত হয়ে গেছে। তো সেই জন্য একটুখানি কেটে বাদ দিয়ে দিচ্ছি। এইগুলো যদি সবজিতে দেওয়া হয় না, একদম সিদ্ধ হবে না, আর জিনিসটা মানে সবজিটা নষ্টই করে দেবে। তো যাই হোক, কাটতে বসে পড়েছি। আর এখানে বঁটিও নিয়েছি, তার সাথে কাটারও নিয়েছি, তার কারণ আজকে চিংড়ি মাছের একটা রেসিপি করব। আর চিংড়ি মাছের রেসিপিটা মানে আমি মোবাইল থেকেই আর কি নিয়েছি, মানে মোবাইল দেখে আর কি করছি। বাট মোবাইলে নারকেলের দুধ এইসব দিচ্ছে, যেটা আমার ঘরে এখন নেই। তো আমার ঘরে যা আছে আমি সেই দিয়েই করব। তো সেই জন্য কাটারটা নিয়ে নিয়েছি। অনেকগুলো পেঁয়াজ কাটতে হবে। আর এই বঁটিটায় পেঁয়াজ কাটলে অনেকটা লেট হয়, তার কারণ হচ্ছে সম্মুখ দিকটা একটু পাতলা পাড়া আছে, বাট পিছন দিকটা মোটা আছে। তো সেই জন্য মানে পেঁয়াজটার প্রথম দিকটা কি সুন্দর হবে, তারপরে পিছন দিকটা কেমন মোটা টাইপের হয়ে যায়। তো সেই জন্য কাটারে কেটে নেবো। আর বঁটিতেও কাটি না যে এমন না, যখন আর কি যেটা ইচ্ছা যায় তখন সেটা করি। আজকে কাটারে ইচ্ছা গেল, মনে হলো তাড়াতাড়িও হয়ে যাবে। আর কাটারটা যেহেতু বার করেছি সেহেতু ইউজ না করলে একটু কেমনও লাগে।
তো যাই হোক, নোটে শাকগুলো এবার কেটে নিচ্ছি। কিছুদিন গেলে কিছুদিন গেলে নোটে শাকের ডাঁটিগুলো না খুব শক্ত শক্ত হয়ে যেত জানেন তো। যাই হোক, নোটে শাক খেতে মোটামুটি ভালো লাগে, কিন্তু নোটে শাকের থেকে বেশি আমার পালং শাক খেতে ভালো লাগে। পালং শাকটা এখন সেই রকম মার্কেটে আসছে না, কিন্তু আমাদের এখানে মানে শীতকালীন সবজি সবসময়ই পাওয়া যায়। বাঁধাকপি, ফুলকপি, নোটে শাক, পালং শাক সবসময়ই পাওয়া যায়। বাট পালং শাকটা একটু কম আসছে এবারে, তবে আসছে, কিন্তু সকালবেলার দিকে বাজারে গেলে তবে পাওয়া যাবে। আর সকালবেলার দিকে তো বাজারে প্রায় যাওয়াই হয় না, কারণ আমাদের ঘুমই মানে ঘুমোতে স্টার্ট করি ধরুন 3টে 3:30, আর ঘুম থেকে উঠতে আর করতে 10টা 11টা বেজে যায়। তো বেশিরভাগই 11টা বেজে যায়। তো সেই কারণে আর কি সকালবেলার দিকে আর যাওয়া হয় না। আর যাই হোক, এখানে সবজি টবজি মোটামুটি কেটে নিচ্ছি। কাটারে পেঁয়াজগুলো সুন্দর করে কুচি করে কেটে নিয়েছি। যেহেতু চিংড়ি মাছের রেসিপিটা বানাবো, তো সেই কারণে এই দিকে আমি কড়াও বসিয়ে দিয়েছি আর কড়াতে তেলও দিয়ে দিয়েছি। দারচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা এইগুলো দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো। বেশ একটু হালকা করে স্মেল আসবে, তারপরেই পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া করতে করতে যে স্মেলটার দরকার ছিল এসে গেছে। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে এবার কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নেবো। চিংড়ি মাছের রেসিপিটা খেতে খুব সুন্দর হয়েছিল, মানে এত সুন্দর হয়েছিল, মানে আমার সবথেকে আমার বাবু মান্টুর খুব পছন্দ হয়েছে, বড়োদেরও অবশ্যই পছন্দ হয়েছে, বাট ওরা ছোট হয়েও নাম করেছে আর কি। তো এই যে রান্নাটা করছি এইটা আমি ইউটিউব থেকে দেখেছি, বাট ওনাদের কাছে অনেক কিছু ছিল আর কি, কাজু বাদাম, তারপরে নারকেলের দুধ, সেইগুলো আমার কাছে যদিও নেই, তবুও দেখেছি, আমার খেতে ইচ্ছা করেছে। ঘরোয়া যে জিনিসগুলো আছে সেইগুলো দিয়েই আমি বানাবো। তো এখানে আমি ছোট্ট ছোট্ট কুচি কুচি করে টমেটো কাটা দিয়ে দিয়েছি, তার সাথে নুন দিয়ে দিয়েছি, পেঁয়াজ, টমেটো কুচি, তারপরে নুন, এই তিনটে ভালো করে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে ঘরোয়া যে যে মশলাগুলো ছিল সেগুলো সব দিয়ে দেবো। তার মধ্যে পড়ছে ধরুন আদা রসুন, গুঁড়ো লঙ্কা, হলুদ, জিরে আর অল্প একটু নুন। তো এইগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেবো। তো কষিয়ে নেওয়ার পরে একটুখানি গরম জল দিয়ে দেবো। এই যে রেসিপিটা আমি বানাবো এইটা পুরোটাই গরম জল দিয়ে বানাবো, একটুও ঠান্ডা জল অ্যাড করব না। আর 2-3 খেপ আমি গরম জল দিয়ে দিয়ে কষিয়ে নেবো। যেমন এই একবার দিলাম, দিয়ে এইটা কিছুক্ষণের জন্য আমি হতে দেবো। তারপরে যাই একটু তেল তেল ব্যাপারটা এসে যাবে, তারপরে আবারও একটু গরম জল দিয়ে আবারও একটুখানি আর কি ফুটিয়ে নেবো। এরকম করে তিনবার করে এরকম করে নেবো। ওইদিকে মশলাটা হচ্ছে, আর এইদিকে আমার যেটা আর কি মেন গরমকালের জিনিস সেই দিকটা একটু খেয়াল দিতে চলে এলাম। এখানে জল ভরে রাখছি ফ্রিজেতে, নর্মাল জল একদমই খেতে পারছি না, একটু একটু ঠান্ডা জল না খেলে যেন তেষ্টাই মিটছে না। আর দইটা এনে রাখা হয়েছে, দই তো হাতের কাছে পাওয়াই যায়, বাট কাজুটা একটু মার্কেটে গেলে তবেই নিয়ে আসে, সামনে পাওয়া যায় না।
তো যাই হোক, অত কাজু টাজুর দিকে না গিয়ে দই দিয়েই আমি বানাবো আর কি। তো এইখানে আবারও দিয়ে দিলাম গরম জল, আর গরম জল দিয়ে আবারও একটু ভালো করে আমি মশলাটা হতে দেবো। এইভাবে দুবার তিনবার করে চিংড়ি মাছ আমি রেখে দিয়েছি নুন হলুদ মাখিয়ে। এই যে, আর চিংড়ি মাছটাকে আমি ভাজিনি, হ্যাঁ, এই যে রেসিপিটা, এই রেসিপিটার মূল এটাই, চিংড়ি মাছটা না ভাজা। তো চিংড়ি মাছটা না ভেজে দিয়ে দিলাম, আর দিয়ে এবার এইটাকে সুন্দরভাবে হতে দেবো কিছুক্ষণের জন্য। তো তারপরে আমি ওই দিকে যাব আমার ঘরের কাজকর্ম করতে। তো এই দিকে চলে এসেছি, যেহেতু ওখানে হচ্ছে। আর গরমকালে যদি রান্নাঘরে দাঁড়িয়ে থাকি, চিংড়ি মাছ যেমন সিদ্ধ হচ্ছে, আমি তো তার বেশিই সিদ্ধ হয়ে যাব। কোথাও কিছু নেই, কেমনভাবে এত মানে সেই কানমতো দিয়ে মাথা থেকে ঘাম গড়িয়ে আসছে কি বলবো। আর এখানে আমি মুছে তো নিচ্ছি, কিন্তু সত্যি কথা বলতে গরমকালে মানে একদম কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে কোথাও একটু হাওয়ায় গিয়ে বসে থাকি। আর মোবাইলও ঘাঁটতে কিছু কিছু সময় একদমই ইচ্ছা করছে না, গরমকালে খালি মনে হচ্ছে একটুখানি বসে থাকি। তো যাই হোক, ঘরের কাজকর্ম তো করতে হবে। আর এখানে একটু মোছামুছি করে নিচ্ছি, আমাদের যেহেতু নিচেতে খাওয়া হয় সেহেতু একটু মোছামুছি না করলে কেমনও লাগে। সকালবেলার দিকে ঝাড়ু টাড়ু মেরে নিই, আর রান্নাবান্না করে তারপরে মোছামুছিটা করি, কারণ যাওয়া আসাটা ভালোই হয়। যেহেতু নিচেতে দোকানটা চলে এসেছে, আরও বেশি আর কি যাতায়াত হয়। আর তারপরে যদি মোছামুছিটা সকালের দিকে করে নিই, তারপরে যদি খেতে বসা হয় কেমন একটা যেন লাগে। আর এইটা বেশ মোছামুছি করে খেতে বসলে একটু যেন ঝরঝরে লাগে। তো যাই হোক, আর দুপুরের দিকে একদম মানে চান টান করতে পারছি না, তার কারণ হচ্ছে দুপুরের দিকে চান টান করে একটুখানি যে চুলটা আর কি ফেলবো ঘাড়েতে, শুকোনোর বদলে ভিজে যাচ্ছে। যদিও আমার ছোটো চুল, তবুও আর কি। তো গরম যেটা, সেটা ছোটো চুল হোক আর বড়ই চুল হোক, গরম তো গরমই, তাই না? আর চান করে একটু শান্তি পাওয়ার কোনো জো নেই, পুরো একদম ঘেমে চান হয়ে যাচ্ছি। আর এই দেখুন, কথা বলতে বলতে চিংড়ি মাছটা হয়ে গেছে। তো এই যে কালারটা দেখতে পাচ্ছেন, এইটাই হলো মেন কালার। এর আগে যে কালারগুলো একটু সাদাটে সাদাটে দেখতে পাচ্ছিলেন, একদমই নয়। তো এই মোবাইলে কালারগুলো আসে না বলে একদম বাজে হয়ে যায় মানে ভিডিওটা, কি আর করা যাবে। এখানে লাস্টে আমি দইটা দিয়ে দিলাম। আর সত্যি করে বলছি বন্ধুরা, এত সুন্দর খেতে হয়েছিল, আপনাদের কি বলবো। কাজু বাদাম এইসব নেই তো কি হয়েছে, তো এইভাবেও রান্না করে কিন্তু চিংড়ি মাছের রেসিপিটা সুন্দর হয়েছিল। নোটে শাকের সবজিটাও দারুণ হয়েছিল, মাছের মাথা দিয়ে এইসব করেছিলাম, নোটে শাকের সবজিটাও খুব সুন্দর হয়েছিল, চিংড়ি মাছের রেসিপিটাও খুব সুন্দর হয়েছিল। আমার বাবু মান্টু খুব নাম করেছে, আর মানে খুব মন মানে ভালোভাবে আর কি খেয়েছে আর কি। এমনি সময়ও খায়, খায় না বলবো না, কিন্তু এইটাই যতবারই খাচ্ছে ততবারই বলছে মা আজকে রান্নাটা কিন্তু দারুণ হয়েছে।
তো যাই হোক, নিত্য নতুন রেসিপি খেতে ভালোই লাগে। আর এখানে বিকালবেলা আমি বসে পড়েছি একটুখানি নখ কাটতে। তার কারণ হচ্ছে নখগুলো কেমন হচ্ছে বলুন তো, একটু উঁচু নিচু হলে না ওই নখগুলো ঠেকে গিয়ে কেমন একটা কিরকিরি ভাব লাগছে। তো সেই জন্য কোনো কোনো সময় মনে পড়ে, আর এমন সময় মনে পড়বে হয়তো সন্ধ্যাবেলায়, রাত্রির বেলায়, তখন মনে পড়ে। আজকে বিকালবেলার দিকে খেয়াল পড়েছে, আমি ভাবলাম না আজকে যে গেলে খেয়াল পড়েছে কেটেই পড়ি, মানে কেটেই ফেলি। তো নখ কাটতে বসে পড়েছি, আর বুড়ো আঙুলের যে কোণের দিকগুলো একদম কাটা যাচ্ছে না, এই এ দিয়ে কাটার দিয়ে, সেই ব্লেড দিয়ে এইসব হলে ভালো হয়। তো যদি আবার ওই মানে গোড়াগুলো না কাটা হয়, একদম ময়লা জমে জমে সেই নখুনি বলে না, নখুনি হয়ে যাবে। যদিও আমার মানে হয়নি, ঠাকুর আশীর্বাদে যেন নাই হয়, শুনেছি ওতে খুব কষ্ট। তো যাই হোক, নখ কাটা হচ্ছে আর কি। আর এদিকে জানেন আমার টিভিতে কার্টুন চলছে। আমার কার্টুন দেখতে কী যে ভালো লাগে বন্ধুরা, আপনাদের কী বলবো, কিন্তু মানে সময় হয় না। সময় হলেও ওই বাবু মান্টু কখনো কখনো টিভির রিমোট হাতে নিয়ে বসে থাকে। এবার ওদের থেকে যদি রিমোট নিতে যাই তাহলে খেঁচামেচি শুরু হয়ে যাবে। ওরা এমনি সময় দেখবে ভালো, আর এখন তো শর্টস ভিডিও অল টাইম চলেই যাচ্ছে, টিভিতে অল টাইম চলেই যাচ্ছে, যেটা আমার একদমই বিরক্ত লাগে। বিরক্ত লাগে বলতে হয়তো কেমন ধরুন বলুন তো, এত গরম পড়েছে, তার উপর মনে হচ্ছে এখানে বসতে পারলে হয়, কি কষ্ট হচ্ছে। আর এরা এত জোরে দেবে টিভিটা, মানে কাঁ কাঁ করবে শুনতে খুব। এই একদিকে এই গরমে তাণ্ডব, আর দ্বিতীয়ত হচ্ছে একদিকে টিভির যে একটা সাউন্ড তার তাণ্ডব, মানে দুজনে মিলে যেন আমার কী করে সারাদিনটা। তো স্কুল খুলে গেলে ঘরগুলো একটু শান্তি পাবে আর কি, সারা দিনটা গাঁ গাঁ করে আমাদের টিভি চলে। তো যাই হোক, এখানে কার্টুন দেখছি, আর বিকালবেলা যেহেতু হয়ে গেছে, হাওয়া দিচ্ছে, আর এইগুলো আমার খোলা হয়নি, তো তাই ভাবলাম একটুখানি খুলে দিই, বেশ ঘরটাও ঠান্ডা হবে। আর এই দেখুন বেশ কি সুন্দর একটা আবহাওয়াটা লাগছে। এই সময় ছাদেতে গেলে ছাদের একটা গরম তাপটা ওঠে, আরও যেন একটু বেশি গরম হয়। তো ঠান্ডা ঠান্ডা হাওয়াও বয়, বাট গরমের তাপটা ওঠে তো। তো এখানে পর্দাটা সরিয়ে দিলাম, আর এই দেখুন কত সুন্দর লাগছে। তো কখন আবার এইগুলোও বিল্ডিং হয়ে যাবে, ব্যাস সব অন্ধকার হয়ে যাবে। এখানে যতই জানালা করুন যাই করুন, পাশে বিল্ডিং হয়ে গেলে সব অফ হয়ে যাবে। আমাদের দেশে ঘরের মতো নয় যে একটুখানি ছাড়াছুড়ি করে আর কি ঘর আছে, সুন্দরভাবে জানালা খুলতে পারবো আর পারবো, সেরকম নয়। তো জানালা অনেক বিল্ডিংয়ে আছে, বাট আমাদেরই এই বিল্ডিংয়ে কত যে জানালা, পাশে বিল্ডিং হয়ে গিয়ে সব অফ হয়ে গেছে। তো যাই হোক, এখন বসে বসে আমি শান্তি করে আর কি কার্টুন দেখছি, বাঁটুলের কার্টুন, এইগুলো সব খুব ভালো লাগে। তো চলুন আজকে কার্টুন দেখতে দেখতেই ভিডিওটা শেষ করছি। বিকালবেলা একটুখানি চাটা খেলাম, দোকান থেকে পাঠিয়েছিল আর কি, চাটা দেখিয়েছি, আপনাদের বলা হয়নি। তো যাই হোক, চলুন ব্লগটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন কিন্তু, আর সুস্থ থাকবেন।